মুষলধারার বৃষ্টি ফালাকাটায়। শনিবার সকাল থেকে শুরু হয় এই বৃষ্টি। ফালাকাটার বিভিন্ন এলাকায় এই বৃষ্টিতে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। এই মুষলধারের বৃষ্টিপাতের ফলে রাস্তাঘাট, বাজার প্রায় জনমানব শূন্য সকাল থেকেই। জানা গিয়েছে, ফালাকাটা ব্লকের জটেশ্বরে শনিবার সাপ্তাহিক হাট বসে এবং মানুষ গোটা সপ্তাহের প্রয়োজনীয় জিনিসপত্র সেখান থেকেই কেনাকাটা করেন। আর এই বৃষ্টির ফলে হাটে ক্রেতাদের দেখা নেই সকাল থেকেই। যৎকিঞ্চিত ক্রেতা এসে পৌঁছেছেন হাটে, আর হাট ব্যবসায়ীরা সমস্যায় পড়েছেন এই মুষলধারের বৃষ্টিপাতের ফলে।